হ্যাঁ, তুমি
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো। আজকে আবার চলে আসছি বিয়ান বাড়ি। বলো তুমি কিছু বলো।
বেআইন বাড়ি চলে আসছি মানে কি, মানে এটা না এসে কোনো উপায় ছিল না, মানে আসতেই হবে, আসতেই হবে।
উপায় ছিল না। হ্যাঁ, আর
তারপরে বলছে যে চায়ের জন্য আসেন, চাটা খাবেন, কিন্তু তারপরে দেখেন এখন কি অবস্থা।
হ্যাঁ, দেখেন এই হলো চা। চা তো খাওয়া হয়েছেই। দেখেন কি সুন্দর করে ভাবে সব পোলাও, তারপরে সালাডটা অনেক সুন্দর করে সাজিয়েছে, দেখতেই মনে হচ্ছে খাই, লোভনীয়, খুব অ্যাট্রাকটিভ হয়েছে। চান্দা ফ্রাই খুব সুন্দর করে ভাজা, ডিম ভুনা, হুম রোস্ট, ভাবি রোস্ট যা মজা হয় রোস্ট, এটা আমার সবচেয়ে বেশি ফেভারিট ভেজিটেবল।
ডিম, ওইদিকে রোস্ট,
কালারটা দেখেন কত সুন্দর, একদম মনে হচ্ছে কাঁচা কাঁচা কচি কচি কালার। বিফ ভুনা খুব সুন্দর। এখানে হলো কাবাব। এই অবস্থা ভাবির এখানে আসলে এত কিছু করে।
আর তারপরে টেবিলের সাজানোটা, টেবিলটা দেখো।
বলো তুমি কিছু বলো। হ্যাঁ, টেবিলে সাজানোটা খুবই সুন্দর করে সাজিয়েছে ভাবি।
এবার আর তো বসতে পারতেছি না আমরা, এবার আর থাকতে পারতেছি না, এবার এবার আমাদের খেতেই হবে।
এখন আর থাকতে পারতেছে না, এখন আমাদের খেতে বসতেই হবে।
হ্যাঁ।
ঠিক আছে, পরে আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।